বাড়ির কর্মচারী দেশরাজ তখন রান্নাঘরে অতিথিদের জন্য চা আর খাবারের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি ছুটে এসে দেখেন মেঝেতে লুটিয়ে পড়েছেন মধুমিতা আর রক্তে ভিজে ছটফট করছেন। কয়েক মুহূর্ত পরেই নিস্তব্ধ হয়ে যায় তাঁর শরীর। দেশরাজ চিৎকার করে লোক জড়ো করার চেষ্টা করেন, কিন্তু হত্যাকারীরা পালিয়ে যায়। আজ আমি আপনাদের শোনাব এক ভয়ঙ্কর অথচ সত্য ঘটনা। এটা শুধু এক হত্যাকাণ্ডের গল্প নয়, বরং রাজনীতি, ক্ষমতা আর ভালোবাসার নামে প্রতারণার এমন এক অধ্যায় যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। আসুন শুরু করা যাক আজকের গল্প, মধুমিতা হত্যা রহস্য। এই গল্প উত্তরপ্রদেশের শক্তিশালী রাজনীতিবিদ অমরমণি ত্রিপাঠী আর প্রতিভাবান তরুণী কবি মধুমিতা শুক্লাকে ঘিরে। মধুমিতা ছিলেন অল্প বয়সী, প্রতিভাবান, সুন্দরী। মাত্র কুড়ি বছর বয়সেই তিনি কবিতা আসরে ঝড় তুলেছিলেন। আবেগভরা কণ্ঠে যখন তিনি কবিতা আবৃত্তি করতেন, তখন দর্শক হাততালি দিয়ে উঠে দাঁড়াতে বাধ্য হত। ছোট ছোট মঞ্চ থেকে শুরু করে বড় সম্মেলন, সব জায়গায় তাঁর ডাক পড়তে লাগল। ঠিক তখনই দুই হাজার কুড়ি সালে দিল্লিতে এক বিশাল কবিতা সম্মেলনে তাঁর কবিতা পড়ার সুযোগ হয়। সেই আসরে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের প্রভাবশালী রাজনীতিক অমরমণি ত্রিপাঠীর মা সাবিত্রী মণি ত্রিপাঠী। কবিতার প্রতি তাঁর গভীর অনুরাগ থাকায় মধুমিতার আবৃত্তি শুনেই তিনি মুগ্ধ হয়ে পড়েন। কথোপকথনের মাঝেই জানতে পারেন মধুমিতারও লখনৌ শহরে থাকেন। অনুষ্ঠান শেষে দুই কন্যাকে সঙ্গে নিয়ে তিনি এগিয়ে গিয়ে মধুমিতার সঙ্গে পরিচিত হন। আন্তরিক স্নেহে তিনি বললেন, লখনৌ এলে একবার আমাদের বাড়িতেও এসো। মধুমিতার কাছে এটি ছিল বিরল সম্মান, কারণ তিনি জানতেন অমর মণিকে ছয়বারের বিধায়ক, প্রভাবশালী নেতা, মন্ত্রিসভার সদস্য। তাই তিনি আমন্ত্রণ রক্ষা করলেন। আর এখান থেকেই শুরু হল সম্পর্কের নতুন অধ্যায়। প্রথম দিকে মধুমিতা শুধু অমরমণির মায়ের সঙ্গে যোগাযোগ রাখতেন, কিন্তু ধীরে ধীরে অমরমণির নজর পড়ে তাঁর ওপর। অমরমণি নির্বাচনী বক্তৃতার জন্য কিছু লাইন লিখতে বলেন। মধুমিতা লিখে দেন। এখান থেকেই তাদের আলাপচারিতা শুরু হয়। দিন দিন সেই আলাপ বাড়তে থাকে, আর একসময় সম্পর্ক রূপ নেয় গোপন প্রেমে। মধুমিতা ছিলেন স্বপ্নবিলাসী। তিনি বিশ্বাস করেছিলেন অমরমণি তাকে একদিন বিয়ে করবেন, নিজের করে নেবেন। কিন্তু সমস্যা ছিল, অমরমণি ছিলেন বিবাহিত। তাঁর স্ত্রী মধুমণি ত্রিপাঠী কখনোই এই সম্পর্ক মেনে নেননি। তবুও মধুমিতা আশা ছাড়েননি। তিনি এমনকি তিনবার গর্ভবতী হন অমরমণির সন্তানের জন্য। প্রতিবারই চাপ আর ভয়ের কারণে তাকে গর্ভপাত করাতে হয়। কিন্তু দুই হাজার তিন সালে যখন আবার তিনি অন্তঃসত্ত্বা হন, তখন তিনি স্থির করেন এবার সন্তানকে পৃথিবীতে আনবেন। এখান থেকেই শুরু হয় অশুভ ছায়া। মধুমিতা সম্পর্ককে প্রকাশ্যে আনতে চাইছিলেন। তিনি অমর মণিকে চাপ দিচ্ছিলেন।
এতে অমরমণির রাজনৈতিক ক্যারিয়ার বিপদের মুখে পড়তে পারে, এই ভয় তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল। তাঁর স্ত্রীও ক্রমশ রাগে ক্ষুব্ধ হচ্ছিলেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়, এই সমস্যার সমাধান শুধু একটাই, মধুমিতাকে সরিয়ে দিতে হবে। দুই হাজার তিন সালের নয় মে দুপুর, লখনউয়ের নিশাতগঞ্জের পেপার মিল কলোনির বাড়ি। মধুমিতা তখন নিজের ঘরে ছিলেন। হঠাৎই ভেতর থেকে গুলির শব্দ ভেসে আসে। বাড়ির কর্মচারী দেশরাজ তখন রান্নাঘরে অতিথিদের জন্য চা আর খাবারের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি ছুটে এসে দেখেন মেঝেতে লুটিয়ে পড়েছেন মধুমিতা আর রক্তে ভিজে ছট করছেন। কয়েক মুহূর্ত পরেই নিস্তব্ধ হয়ে যায় তাঁর শরীর। দেশরাজ চিৎকার করে লোক জড়ো করার চেষ্টা করেন, কিন্তু হত্যাকারীরা পালিয়ে যায়। খবর পৌঁছে যায় মধুমিতার যমজ বোন নিধির কাছে। তিনি ছুটে আসেন, কিন্তু তখন আর কিছু করার ছিল না। তরুণী কবির জীবন এক মুহূর্তেই শেষ হয়ে গিয়েছিল। সন্ধ্যা নাগাদ পুলিশে খবর যায়। তদন্ত শুরু হয়। প্রথমে পুলিশ ধীরগতিতে কাজ করছিল, কিন্তু মধুমিতার পোস্টমর্টেম রিপোর্ট আসতেই পরিস্থিতি পাল্টে যায়। রিপোর্টে লেখা ছিল, মৃত্যুর সময় মধুমিতা ছয় মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। এই তথ্য পুলিশকে নাড়িয়ে দেয়। প্রশ্ন ওঠে, কে ছিল এই সন্তানের বাবা? নিধি শুক্লা পুলিশকে স্পষ্ট করে বলেন, এই সন্তানের বাবা অমরমণি ত্রিপাঠী, এবং এটাই তাঁর বোনের মৃত্যুর কারণ। কারণ মধুমিতা বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন, সন্তানের জন্ম দিতে চাইছিলেন। এতে অমরমণির রাজনৈতিক ভবিষ্যৎ ধ্বংস হয়ে যেত। তদন্তে বারবার পুলিশের উপর চাপ আসে। অমরমণি ছিলেন প্রভাবশালী রাজনৈতিক নেতা। চেষ্টা করা হয় তদন্তকে অন্যদিকে ঘোরানোর, কিন্তু তখন গণমাধ্যম ঘটনাটি নিয়ে হইচই শুরু করে। জনরোষে শেষ পর্যন্ত মামলা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সিবিআই তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। অমরমণি এবং তাঁর স্ত্রী মধুমণি এই হত্যার পরিকল্পনা করেছিলেন। তাঁরা সহযোগীদের দিয়ে মধুমিতাকে খুন করান। সাক্ষীদের জবানবন্দি, ফোন কলের রেকর্ড, আর্থিক লেনদেন সব মিলিয়ে পরিষ্কার হয়ে যায় ষড়যন্ত্রের চিত্র। দীর্ঘ শুনানি শেষে দুই হাজার সাত সালে আদালত রায় ঘোষণা করে। অমরমণি ত্রিপাঠী, তাঁর স্ত্রী মধুমণি এবং দুই সহযোগীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। একসময় যিনি ক্ষমতার শীর্ষে ছিলেন, যিনি মন্ত্রিসভায় থেকেছেন, প্রভাবের জোরে প্রতিটি সরকারে নিজের জায়গা নিশ্চিত করেছেন, সেই অমরমণি জীবনের বাকি সময় কাটাতে বাধ্য হলেন জেলের ভেতর। কিন্তু ন্যায় পেলেও মধুমিতা আর ফিরে এলেন না। কবিতার মঞ্চে যিনি একদিন আবেগ ছড়িয়ে মানুষকে মুগ্ধ করেছিলেন, তাঁর জীবন শেষ হল রাজনীতির অন্ধকার খেলায়। বন্ধুরা, এই ঘটনা আজও আমাদের মনে করিয়ে দেয়, প্রভাব, অর্থ আর ক্ষমতার নেশা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন তা শুধু প্রতিপক্ষ নয়, কাছের মানুষকেও নির্মমভাবে গ্রাস করতে পারে।